মহিলা বৈঠকের একটা কথা আছে, এইটা নাচল মানে মহিলা বৈঠক হয়, মানে এটা চাঁপাই নবাবগঞ্জ। বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু। যদি দুই পা ফাঁকা রাখো বুবু, তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথায় নাকি বুখারীতে আছে, একবারে মিথ্যা কথা। বুবু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু, তাহলে ল্যাঙ্গট পরিও, কেননা ল্যাঙ্গট না পরলে বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু। যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। একবারে নগদ মিথ্যা কথা। এই ছেলে বুবু, মাগরিবের পরে ছয় রেখাত সলাতুল আওয়াবিন পড়িও বুবু, বারো বছরের নেকি হবে। মাগরিবের পরে কয় রেখাত? ছয় রেখাত। একবারে ডাহা মিথ্যা কথা। সলাতুল আওয়াবিন মাগরিবের পরে নেই, কোথায় আছে? সাড়ে দশটা এগারোটার সময় আছে সলাতুল আওয়াবিন, মাগরিবের সময় নেই, ভুল হিসাব। মাগরিবের দুই রেখাতি সলাত। আব্দুর রাজ্জাক সাহেব সিয়ামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন, ওই অপেক্ষায় আছি। হ্যাঁ ঠিক আছে, চলে আসলাম। এইবার বুবু বলছে বৈঠকে, বুবু শাওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও বুবু, মাঝে মধ্যে রাখিও, মাঝে মধ্যে বাদ দিও। একবারে মিথ্যা কথা। এক টানা রাখবে এটাই উত্তম, ধারাবাহিকভাবে রাখবে, মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয়। কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা। উল্লেখ্য যে মহিলা বৈঠকে বলেছে, বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ, ওইগুলো আগে তারপরে শাওয়াল। বুবুর এ কথাও মিথ্যে, শাওয়ালেরটা শাওয়াল মাসেই হতে হবে। হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন দশ মাস পরে, পরবর্তী শাবানে। আয়েশা কখন করতেন? দশ মাস পরে পরবর্তী শাবানে। কাজে হায়েজের কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে, তারপরে আপনার শাওয়ালের কথা মিথ্যে। শাওয়ালের ধারাবাহিক ছয়টা হবে, এটাই উত্তম। হাইজের গুলো পরে হবে, এটাই উত্তম।
সারা বছর সিয়াম পালনের আর একটা পদ্ধতি হলো প্রতি মাসে তিনটা, তেরো চোদ্দ পনেরো, তাহলে রামাজান আর তেরো চোদ্দ পনেরো এ হলো মোট। এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে? বৃহস্পতিবার আর সোমবার। আল্লাহর নবী বল চাইতেন আমার রিপোর্টটা সময় আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি সেম আছি। বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। আমাদের নবীর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে তিনি পুরো শাবান সিয়াম পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য। কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আলেমুলা সেটাই পনেরোই শাবান। পনেরোই শাবান সিয়াম পালন করলে বিদাত হবে, গুনাহ হবে। পনেরোই শাবান সিয়াম পালন করা যাবে না। শাবান মাসে দুই দিন সিয়াম পালন করা যাবে না, হালরটি করা যাবে না। প্রত্যেক মাসে যে তিন দিন সিয়াম থাকে সেই শাবানে তিন দিন সিয়াম থাকবে। অন্যথায় রিপোর্ট ধরার জন্য প্রথম শাবান থেকে নিয়ে একটানা পনেরো দিন সিয়াম থাকবে। রিপোর্ট ধরার জন্য একটানা পনেরো দিন সিয়াম থাকবে। দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। কোনো সময় নেওয়া হাতটা পাতাবেন না জাতির কাছে, সব সময় দেওয়া হাতটা রাখবেন। দুই টাকা হলেও, পঞ্চাশ পয়সা হলেও, এক টাকা হলেও, কোনো দিন এভাবে হাত পাতাবেন না। সব সময় দেওয়া, দু টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, হাজার টাকা হোক, দেওয়া হাত পছন্দ করবেন। সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত, আপনারা আমার দিনী বোন, আপনাদের আমি অনেক ভালোবাসি। সবার কল্যাণ কামনা করে আপনাদের এই নাচল কওমি মাদ্রাসায় আন্তরিকভাবে যার যতটুকু সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি প্রশ্নের উত্তরে চলে আসলাম। সামনে ছেলেরা গেলে, সামনে আমাদের মেয়েরা গেলে আপনারা তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আমি দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুইজন ফেরেশতা নেমে আসেন। একজন বলেন, আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও। অপরজন বলেন, আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি ধ্বংস করে দাও। খুব সাবধান, হাদিস বুখারী মুসলিম মনে রাখবেন। আর যখনই আসবেন নাচল মাদ্রাসায় জালসা শোনার জন্য, তার আট দিন পনেরো দিন আগে থেকে দশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, পাঁচশো টাকা হোক সংগ্রহ করার চেষ্টা করবেন। এই টাকাটা মাদ্রাসায় দিব, তাহলে এটা আপনার ভালোবাসা। প্রত্যেক বছর সম্মেলনে এবং রামাজানে যেন আপনার ভিতরে থাকে যে আমি নাচল মাদ্রাসায় একশো টাকা দিব, পাঁচশো টাকা দিব, পাঁচ হাজার টাকা দিব, এইভাবে যেন আপনার মাথায় থাকে। দিনী ভাই বোন, এই অনুরোধ জানিয়ে আমি আমার প্রশ্নের উত্তরে চলে আসলাম।
আমার পিতা অত্র মাহফিলের উপস্থিত এবং আপনার কথার অনুসরণ করেন, কিন্তু আমার মাতাকে পর্দার বিষয়ে নসিহত করেন না, এতে আমার করণীয় কি? তুমি তোমার আম্মাকে বারবার বলো, তোমার আব্বাকে চাপ দিয়ে বলতে বলো। চাপ দিয়ে মানে তোমার আব্বা আদেশ করে বলবে, নইলে পিটিয়ে বলবে। পরিবারকে লাঠি দিয়ে কন্ট্রোল করার ব্যাপারে পাঁচটা হাদিস আছে, পাঁচটা।